মাদার তেরেসা খ্রিস্টান মহিলা, তার সব কিছু মানব সেবায় লুটিয়ে দিয়েছে। না, আজান তো তুমি যেদিন দুনিয়াতে আসছো সেদিন হয়ে গেছে, ইকামত তো সেদিন হয়ে গেছে, শুধু তোমার জানাজার তাকবীর বলার সময়টা বাকি আছে। এই সময়ের মধ্যে তুমি কি বাহাদুরি করো? দুই দিনের ক্ষমতা পায়া গুম খুন আয়নাঘর, কথা বলেন ঠিক কি না? কেন এগুলো করতে যাও? তুমি কি জানো না? ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। আল্লাহ পাক যখন পাকড়াও করে শক্ত হাতে পাকড়াও, কথা বলেন ঠিক কিনা? দাম্ভিকতা, অহংকার, এটা এত বড় জঘন্যতম অপরাধ। পৃথিবীর ইতিহাসে যারাই করছে তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। ভবিষ্যতেও যারা করবে এরাও বাঁচতে পারবে। এটা কার চাদর, কার পোশাক? আল্লাহ পোশাক। এই পোশাক নিয়ে যারা টানাটানি করে তাদের অবস্থা অত্যন্ত ভয়াবহ। তাইলে আমাদেরকে এই মেসেজটুকুন দেওয়া হলো, আজান আর ইকামত, এরপরে নামাজ শুরু করতে যেইটুকুন সময়, তোমাদের হায়াত সেই পরিমাণ এর বেশি। কথা বলেন ঠিক কিনা? এই হায়াত দিয়ে তোমার পরকালের জিন্দেগি সাজায়। আর যারা আল্লাহর ভয় নিয়ে দুনিয়ার মধ্যে চলে, যেমন আপনারা রাত্রে আরামের ঘুমকে হারাম করে কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়ে এখানে বসা আছেন, ইমিগ্রেশনের পুলিশ প্রশ্ন করতে দেরি হবে, আল্লাহর কসম জবাব দিতে দেরি হবে না। আমাদের মাদ্রাসায় শারহুল আকায়েদ নামক আকীদার একটি কিতাব পড়ানো হয়। এই কিতাবের মতন যেটা, তার লেখক আল্লামা নাসাফি রাহিমাহুল্লাহ, তার জীবনের মধ্যে পাওয়া যায় তার ইন্তিকালের পর এক শাগরিদ তাকে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করে, উস্তাদ, মুনকার নাকিরের জবাব দিতে পারছেন কিনা? তিনি মুস্কি হাসি দিয়ে কয়, মুনকার নাকির যখন আমাকে প্রশ্ন করল, প্রশ্ন করার সাথে সাথে মুনকার নাকিরকে বললাম, জবাবটা কি পদ্য আকারে দিব না গদ্য আকারে দিব? মনে আপনারা ঘুমাই গেছে। আর আল্লাহু আকবার জোরে বলেন। মুনকার নাকির বলে, কত মানুষকে প্রশ্ন করলাম, জবাব দিতে হিমশিম খায়া যায়, মুখে জবাব বের হয় না। কে রে তুমি জবাব রেডি করে নিয়ে আসছো? তাও তুমি কবিতা আকারে, পদ্য আকারে জবাব রেডি করে নিয়ে আসছো। বলো রে, বলো রে, তোমার জবাবটা কবিতা আকারে শুনতে চাই। তখন তিনি বলেন, রব্বি আল্লাযী লা ইলাহা সিওয়াহু, রব্বি আল্লাযী লা ইলাহা সিওয়াহু ওয়া নবী মুহাম্মাদুন মুস্তাফাহু। আমার রব, রবের পরিচয় জানতে চাও, আমার রব তিনি যিনি ব্যতীত কোনো এলা নেই, মাবুদ নেই, উপাস্য নেই। সারাটা জীবন তার মাজারে গিয়ে, তার কুদরতি পায়ে গিয়ে সিজদা দিয়েছি, কোন পীরের দরবারে গিয়ে মাথা নত করে নাই, কোন ভণ্ডের দরবারে গিয়ে মাথা নত করি নাই, কোন গায়রুল্লাহকে কোনদিন সিজদা দেই নাই। কথা বলেন ঠিক কিনা? রব্বি আল্লাযী লা ইলাহা সিওয়াহু ওয়া নবী মুহাম্মাদুন মুস্তাফাহু। আমার নবী সম্পর্কে প্রশ্ন করছো, আমার নবীরে দেখি নাই, কিন্তু নবীরে দেখার জন্য কত কান্না করছে। সুবহানাল্লাহ। একটা বার স্বপ্ন যুগে যেন আল্লাহর হাবিবকে দেখতে পারি, সেই জন্যে আল্লাহর কাছে কান্না। যিনি দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমাদের জন্য তার গোটা জীবনটা ওয়াকফ করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ কবি বলেন, আমরা না দেখে নবীর জন্য এভাবে পাগল। কথা বলেন ঠিক কিনা? যে যে এই লাইনেই থাকুক, হয়তো নামাজ পড়ে না মুসলমানের সন্তান, ধর্মকর্ম ঠিক মতো পালন করে, ঠিক মতো শরীয়তের বিধি নিষেধগুলো মেনে চলেন, কিন্তু কিন্তু যদি কেউ আল্লাহর হাবিবের চরিত্র নিয়ে কথা বলে, কটূক্তি করে, ইসলাম নিয়ে কটূক্তি করে, ইসলামের নবীকে নিয়ে কটূক্তি করে, তার কল্লা নেওয়ার জন্য আমার দেশের যুবকরা, তৌহিদি জনতা রেডি হয়ে যায়।
নিজের বাবাকে, নিজের অভিভাবকদেরকে কেউ কিছু বললে অ্যাকশনে যায় না। নবীর প্রেম আর মহব্বত আর ভালোবাসা তার অন্তরে এই পরিমাণ, কেউ নবীকে নিয়ে কোনো কথা বলতে দেরি, অ্যাকশনে যাইতে দেরি। যারা আল্লাহর নবীর নুরানি চেহারাটা দেখছেন তাদের অন্তরের হালতটা কি ছিল? জব হুসন থা উনকা জলওয়া নুমা আনওয়ার কা আলম ক্যা হোগা। কি অবস্থা ছিল তখনকার, যখন আল্লাহ নবীর এই নুরানি চেহারা সাহাবায়ে কেরামদের সামনে ছিল। হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করে বউ ঘরে উঠাইছে, মাত্র প্রথম রাত্রের দেখা, আওয়াজ আসছে হাইয়া আলাল জিহাদ। নবী আওয়াজ দিয়েছেন, তার পক্ষ থেকে আওয়াজ আসছে জিহাদে যাইতে। সাথে সাথে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে চলে গেছে। ফরজ গোসলটুকু পর্যন্ত করে নাই। হাদিসের ভাষায় তাকে গাসিলুল মালাইকা বলা হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো কবি বলেন, ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের নারীরা আঙ্গুল কাটাইছে, আর আমার নবীকে দেখে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম গলা কাটাইছে। জামালে হুসনে ইউসুফ পর ফকত আশিক জুলাইখা থি, তুমহারে রুয়ে রোশন পর ফিদা সারে জাহানি। গোটা বিশ্ব আল্লাহর হাবিবের জন্য পাগল ছিল। কথা বলেন ঠিক? জব হুসন থা উনকা জলওয়া নুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই ফিদা হ্যায় বিন দেখে দীদার কা আলম ক্যা হোগা। হর কোই ফিদা হ্যায় বিন দেখে, না দেখে যদি এমন পাগল হয়ে যায়, যারা আমার নবীকে দেখছে তাদের হালতটা কেমন? সুবহানাল্লাহ। হর কোই ফিদা হ্যায় বিন দেখে দীদার কা আলম ক্যা হোগা। जिस वक्त में थे खिदमत में उनकी, আবু বকর, উমর, উসমান, আলী, যার খেদমতে খাদেম ছিলেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা, অর্ধ জাহানের বাদশাহ ফারুক আজম, ইমামুল জুদি ওয়াস সাখা হযরত উসমান ইবনে আফফান, শেরে খুদা হযরত আলী মুর্তজা, সুবহানাল্লাহ বলেন। এরা ছিলেন যার খাদেম, অথচ এক একজন গোটা বিশ্বের মধ্যে আল্লাহ তাদেরকে চমকাই দিয়েছে। সুবহানাল্লাহ। जिस वक्त में थे खिदमत में उनकी अबू बकर, उमर, उस्मान, अली, इस वक्त रसूल अकरम के दरबार का आलम क्या होगा, जब हुस्न था उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। सुभान আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেররা এসে বলল, মুহাম্মদ, তুমি যদি সত্যিকার অর্থে নবী হয়ে থাকো, পূর্ণিমার চন্দ্রটাকে দুই টুকরা করে দেখায় দাও। নাচতে না জানলে কথা কয় না, দেখতে নারী ইমান তো আনবে না। আল্লাহর হাবিবকে পেরেশান করার জন্য এই কমবখতের দলেরা, কাফেরদের দলেরা, আবু জাহেলের গোষ্ঠীরা আমার নবীর কয়, তুমি দিদি পূর্ণিমার চন্দ্রটারে দুইটা টুকরা করে দেখাইতে পারো, তাইলে মনে করবো তুমি আসলেই নবী। আল্লাহর হাবিব বললেন, কথা ঠিক থাকবো তো, আবার উল্টা পাল্টা হইব না তো? কন্যা বলো কি? আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, এরা ইমানদার হবে, এরা আমার তৌহিদকে, আমার দাওয়াতকে মেনে নিবে, তাই পূর্ণিমার চন্দ্রটাকে দুই টুকরা করে দেখাই। আল্লাহ পাক বললেন, আপনার শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করতে দেরি হবে, দুই টুকরা করে দুই পাহাড়ে ফেলতে দেরি হবে। খন্দকের যুদ্ধের কথা আপনারা জানেন। আল্লাহর হাবিব সহ সাহাবায়ে কেরাম মদিনার চতুর্পাশে খন্দক করতেছে, তারা হজ উমরা করছেন। তারা দেখছেন ইন্ডিয়াতে গেল, ইন্ডিয়ার একটা শহর আছে, সেটা হলো সুলতান টিপুর শহর, মাইসুর শহর। আলহামদুলিল্লাহ ওখানে গিয়েছিলাম ইন্ডিয়া পড়া অবস্থায়। এরা চিড়িয়াখানা বানাইছে, পশুগুলো ওপেন, মানুষগুলো খন্দকের এপারে দাঁড়ায় দাঁড়ায় দেখে। চতুর্দিকে বিশাল এক এরিয়া নিয়ে খন্দক বানাইছে। এখন বাঘ, ভল্লুক, হিংস্র জানোয়ার, সিংহ এগুলো আসে, আর মানুষ এই পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখে। এরা এসে ক্যালকুলেশন করে, লাফ দিলে যাইতে পারবো কিনা। চিন্তা করে দেখে যে লাফ দিলে যাওয়া সম্ভব না, বরং খন্দকে পড়ে যাইতে। মানুষ ওপেন এই পশুগুলোকে দেখে আর তার চারপাশে খন্দক বানায় রাখে। আমি প্রথম ওই খন্দক যখন দেখছি তখনই আমার এই ইসলামের খন্দকের যুদ্ধের কথা মনে পড়ে গেল যে আরে ওরা তো ওই আদলে এখানে খন্দক বানাইছে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই খন্দক খুঁড়তেছিলেন। একটা পর্যায়ে বুখারী শরীফের হাদিস, একটা পর্যায়ে সূর্য অস্ত যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে। আল্লাহর হাবিব বললেন, এই সূর্য, আমি যে আসরের নামাজ পড়ি নাই তুই জানিস না? আর আস্তে সুবহানাল্লাহ বলে, থাম, আগে আসরের নামাজটা আমি আদায় করিনি, এরপরে তোর যাওয়ার পারমিশন নেই।
চাহে তু ইশারু সে আপনি কায়া হি পলট দে দুনিয়া কি।
আপনি ইশারা করলি গোটা দুনিয়া উলট পালট হয়ে যায়। সে পাপ আল্লাহ আপনাকে দিয়েছিলেন, আপনি তো সেই মহামানব। সুবহানাল্লাহ।
চাহে তু ইশারু সে আপনি কায়া হি পলট দে দুনিয়া কি, ये शान है खिदमतगारों की, ये शान है खिदमतगारों की, सरदार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवानुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा।
এই ছিল আল্লাহর নবীর হালত। আম্মা জান খাদিজাতুল কুবরা চলে গেলেন, একই বছর চাচা আবু তালেবও চলে গেলেন। এটাকে তারিখের ভাষায় আমুল হুজন বলা হয়। বাহিরের ছায়া সাহারা ছিলেন বাহ্যিক দৃষ্টিতে আবু তালেব। গোটা মক্কার মানুষ আল্লাহ নবীর দাওয়াতের মিশনের পর একত্রিত হয়ে গেল।
এসে আবু তালেবকে বলল, থামাও তোমার ভাতিজাকে, নচেত আমরা সবাই একত্রিত হয়ে তাকে শেষ করে দেব। কি করবা দেখো। আবু তালেব আল্লাহ নবীর কাছে বলে, ভাতিজা সবাই আমার কাছে আসছে, ঘরে ঘরে দ্বন্দ্ব, বাপ মুসলমান ছেলে কাফের, তো সবাই চাচ্ছে যে এই অবস্থার থেকে পরিত্রাণ করা, তাই তোমার মিশনটা বন্ধ করে কম্প্রোমাইজ করে আমরা কি মিলেমিশে চলতে পারি? আল্লাহর হাবিব ক্লিয়ার জবাব, গোটা বিশ্ব যদি আমার বিরুদ্ধে চলে যায়, আমার এই দাওয়াতের মিশন থেকে এক চুল পরিমাণ আমি পিছপা হব। সুবহানাল্লাহ। চাচা ক্লিয়ার বার্তা আপনি বলে দেন, যা তাদের ষড়যন্ত্র করার করুক, আমার আল্লাহ আমার হিফাজতের দায়িত্ব দিচ্ছে। তখন চাচা কি বলেছিলেন ইতিহাসের কিতাব,
ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামইহিম হাত্তা উসিদা বিত্তুরাবি দাফিনা। এ ভাতিজা, গোটা বিশ্ব মিলে, গোটা আরব মিলে তোমার বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে রে ভাতিজা, ততক্ষণ পর্যন্ত আমার গায়ে একটা পশম থাকবে, আল্লাহর কসম করে বললাম, ততক্ষণ পর্যন্ত কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না।
ওয়াল্লাহ ওয়াল্লাহ লা ইয়াসিলু ইলাইকা বিজামইহিম, কখনো তারা তোমার ধারে কাছে আসতে পারবে না। হাত্তা উসিদা বিত্তুরাবি দাফিন, আমি যতক্ষণ না পর্যন্ত মাটিতে মিশে না। কত বড় সাহস,
কত বড় হিম্মত জুগিয়েছেন,
আর পারে নাই, অবরুদ্ধ করেছে, দুর্গের মধ্যে বন্দি করেছে, কিন্তু চাচা আজীবন আল্লাহ নবীর সাথে ছিল। কথা বলেন ঠিক কিনা? সেই জন্যই তো আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করে বলছেন, আমার চাচাকে একটু কনসিডার করা যায়, আযাবটা একটু কমানো যায় না? বুখারী শরীফে আসছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আউট অফ the rules, রুলসের মধ্যে পড়ে না, যেহেতু তার আসলটাই। কথা বলেন ঠিক কিনা? কি নাই? জোরে বলেন।
বিশ্বের মধ্যে এমন অনেক বিধর্মী আছে যাদের জীবন, যৌবন, অর্থ, সম্পদ সব মানব সেবায় বিলিয়ে দিয়েছে।
যেমন মাদার তেরেসা, খ্রিস্টান মহিলা, তার সব কিছু মানব সেবায় লুটিয়ে দিয়েছে। জান্নাতে।